নমস্কার, আজকে ৮৬তম পর্ব। ৮৬তম পর্ব। এই ৮৬তম পর্বতে আজকে আমি একটি আধুনিক গানের স্বরলিপি দিচ্ছি। স্থায়ী ও অন্তরার কথা ও স্বরলিপি। আধুনিক গানের স্থায়ী ও অন্তরার, স্থায়ী ও অন্তরার কথা ও স্বরলিপি লিখলাম। আচ্ছা, কথাটা হচ্ছে আমার বলার কিছু ছিল না, কিছু ছিল না, না গো, না গো। আচ্ছা, তারপর আছে চেয়ে চেয়ে দেখলাম, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম, চেয়ে চেয়ে দেখলাম। এটা গেল স্থায়ী অংশ।
স্থায়ী। আচ্ছা, তারপরে হচ্ছে অন্তরা হচ্ছে সব কিছু নিয়ে গেলে, সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে, যা দিয়েছিলে, যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সব তুমি নিলে, যাবার বেলায় শুধু, যাবার বেলায় শুধু, যাবার বেলায় শুধু নিজেরই অজান্তে, নিজেরই অজান্তে স্মৃতিটাই গেলে তুমি ফেলে, স্মৃতিটাই গেলে তুমি, তুমি ফেলে, আবার ঘুরে আসবে, তুমি চলে গেলে, তুমি চলে গেলে। আচ্ছা, এই পর্যন্ত। তাহলে স্থায়ী অন্তরা দিলাম। এবার স্বরলিপিটা, স্বরলিপিটা তাহলে আমার বলার কিছু ছিল না, আমার হচ্ছে নি সা সা, কোমল নি, নি সা সা, মন্দ্র সপ্তকে কোমল নি, সা রে রে বলার সা রে রে, সা রে রে। কিছু, কিছু হচ্ছে গা পা, কোমল গা পা, গা পা। কিছু ছিল না, মা গা রে, মা গা রে, ছিল না, না গা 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 রে সা নি গো, রে সা নি, রে সা নি। আচ্ছা, রে সা নি, সা রে চে, সা রে চে মাগা, মাগা শুদ্ধ গা। দেখলাম, দেখলাম তুমি মাপা, মাপা তুমি মাগা, মাগা মামা, মামা। আচ্ছা, তুমি পাধা পামা, তুমি পাধা পামা, পাধা পামা, পাপা ধানি, পাপা ধা নি, পাপা ধানি, নি হচ্ছে কোমল, পাপা ধানি নিধা, নিধা চে পামা, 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 গামা গারে, গামা গারে, গামা গারে, গা রে সা, গা, এই গাটা কোমল, রে সা, গামা গা রে সা। আচ্ছা, হয়ে গেল। এটা হলো স্থায়ী। এবার অন্তরা হচ্ছে সব কিছু নিয়ে গেলে, পানি পানি পানি, সব কিছু, নিশা নি, সব কিছু নিয়ে, সাসা সাসা গেলে, সাসা রে, সাসা রে, নিশা নিশা, নি হচ্ছে কোমল নি, সব কিছু নিয়ে যা, যা হচ্ছে সব কিছু নিয়ে গেলে যা, নিশা দিয়েছিলে, নি পা নি পা মামা পামা গা, মামা পা মা গা, গা হচ্ছে কোমল। আচ্ছা, সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে হলো আনন্দ, গামা পাপা মা, গামা পাপা মা, গামা পাপা মা, হাসি, গামা গা কোমল, গামা হাসি গান, সাগা নিধাসা নিধা সা, নিটা হচ্ছে কোমল নি, নি ধা সা। তুমি নিলে পাপা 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 পাপা। আচ্ছা, যাবার পাপা নি পাপা নি পাপা নি নি সারে বেলায় নি সা রে নি সা রে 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 সা রে রে সা শুধু হলো নিজেরই সা রে গা রে সা। সা সা রে গা কোমল গা কোমল গা রে সা সা রে গা রে সা অজান্তে সা সা সা। স্মৃতিটাই পা সা সা পা সা সা স্মৃতিটাই পা স্মৃতিটাই গেলে নি ধা পা নি ধা পা স্মৃতিটাই গেলে তুমি মামা মামা গেলে তুমি ফেলে মাপা ধানি মা পা ধা নি নি কোমল তুমি নিধা নিধা তুমি চলে পামা নিধা পামা গামা গাড়ি গামা গাড়ি গামা গাড়ি গামা গাড়ি গাড়ি সা গা এটা হবে না, গামা গা রে গা রে সা। গানটা আপাতত এই পর্যন্ত দিলাম। তো সাবস্ক্রাইবার বন্ধুদের বলছি, এই যে গানটা আমি শুরু করব, একটু সুরের বিকৃতি করে শুরু করব, কারণ যাতে কপিরাইট না আসে সেই জন্যে আমি চেষ্টা করব। কারণ খুব পরিচিত গান তো, কপিরাইট আসতে পারে। আমি প্রথম স্টার্টিং, আপনারা সেইটা দেখে কিন্তু ভাববেন না যে ভুল আছে। আমি প্রথমটা শুরুটা একটু অন্যরকম করে তারপর মূল জায়গায় ফিরব, ঠিক আছে? এটা নিয়ে আপনারা কিন্তু ভুল ভেবে দেখবেন না, তা নয়, আপনারা দেখবেন, ঠিক আছে, বা শুনবেন, কিছুটাই সবটাই একই থাকবে। প্রথম শুরুটা আমি একটু অন্যরকম করব, আর এটা ন্যাচারাল সিতে করছি, আপনারা এটাকে নিজেদের স্কেলের মতো করে তুলবেন, সেভাবেই করা আছে। আচ্ছা, তাহলে গানটি আমি শুরু করছি। শুরু করছি, হ্যাঁ। আমার বলার কিছু ছিল না, ছিল না, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না।
সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে আনন্দ হাসি গান, সব তুমি নিলে, সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে আনন্দ হাসি গান, সব তুমি নিলে। যাবার বেলায় শুধু নিজেরই অজান্তে স্মৃতিটাই গেলে তুমি ফেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না। নমস্কার, আজকে এই অবধি রাখলাম, পরের ভিডিওতে পরের অংশটা নিয়ে আসবো।